আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে আমি তোমাদের আর একটি ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখাবো। এই ধারাটি হচ্ছে 2 + 4 + 6 + ... n তম ধারাটির যোগফল বের করার অ্যালগরিদম ও ফ্লোচার্ট। দেখো, আমরা প্রথমে কাজটি শুরু করব। ওকে, ইনপুটের মান এন নিব। এন কেন? এন তম ধারার এখানে ইনপুটের মান আমরা এন নেব। এনের মান আমরা যে কোনো কিছু মান নিতে পারি, 10 নিতে পারি, 15 নিতে পারি, 20 নিতে পারি, 100 নিতে পারি। ওকে, কিন্তু আমরা সুনির্দিষ্ট করে দিব না। এখানে আমরা চাইলেও সুনির্দিষ্ট করে দিতে পারি। এখানে আমরা 10 দিতে পারি, আর এন দেওয়া মানে এখানে এন এর মান যে কোনো কিছু হতে পারে। তো আমরা এস এর মান 0 ধরে নিলাম। আগের অ্যালগরিদম ফ্লোচার্টে আমরা দেখেছি যে যোগের ক্ষেত্রে আমরা যোগফলের পূর্ব অবস্থা আমরা 0 ধরে নিব, আর আয়ের মান হচ্ছে ধারার প্রথম মানটি, আয়ের মান হচ্ছে ধারার প্রথম মানটি, এখানে I equal আমরা 2 ধরেছি। ওকে, দেন আমাদের কন্ডিশনে কি আছে দেখো, I less than or equal n, আয়ের মান হচ্ছে এখানে কত 2, আর এন এর মান হচ্ছে যত আমরা ধরবো। ধরো আমরা যদি 10 ধরি, আয়ের মান যদি আমরা 10 ধরি তাহলে 10 হচ্ছে কি কত, আয়ের থেকে এখানে 2 যখন হবে I R N এর মান হচ্ছে 10, তখন কন্ডিশনটা সত্য হবে যে হ্যাঁ আয়ের মানটা এন এর মান থেকে ছোট। গো টু স্টেপ 5, স্টেপ 5-এ যাবে। স্টেপ 5-এ গিয়ে কি কাজ করে, স্টেপ 5-এ গিয়ে এস এর মান 0 আয়ের মান 2, তাহলে কত হবে, এস এর মান 2 হয়ে যাবে। দেখো এস এর মান 2, প্রথম মানটা কত, এস এর মান প্রথম মান 2, এস এর প্রথম মানটা হচ্ছে 2। তাহলে এখানে এই স্টেপটা কাজ করবে, তো প্রথম মান হচ্ছে 2 হয়ে যাবে, কারণ এস এর মান 0 আয়ের মান 2, তাহলে যোগফল কত হবে 2 হয়ে যাবে। দেন আয়ের মান দেখো এক বৃদ্ধি পাবে, 2 বৃদ্ধি পাবে, সরি এবার 2 বৃদ্ধি পাবে, কেননা এখানে হচ্ছে 2 এবং 4 এর মধ্যে গ্যাপ হচ্ছে 2 করে বৃদ্ধি পাবে, ইনক্রিমেন্ট হবে 2 করে। দেন আয়ের মান হচ্ছে আগে 2 ছিল, এবার হয়ে যাবে 4, 4 হয়ে এই জায়গায় আসবে। কন্ডিশনটা এখনও সত্য, কারণ এন এর মান 10 ধরেছি আমরা, এন এর মান কত ধরেছি আমরা 10 ধরেছি, এন এর মান 10 ধরেছি, তাহলে 10 ধরলে এটা আয়ের মান 4। গো টু স্টেপ 5, 5-এ গিয়ে দেখো আয়ের মান আগে কত ছিল, আগে ছিল হচ্ছে 2, এইবার হয়ে যাবে 2 + 2, 2 + 4, সরি 2 + 4, কারণ কি আয়ের মান আপডেট হয়ে গেছে, কত হয়ে গেছে আয়ের মান 4 হয়েছে, তাহলে 2 + 4 করলে কত হয়ে যাবে, 2 + 4 করলে হয়ে যাবে 6। এইবার আয়ের মান হচ্ছে 4 আছে, এবার আয়ের মান হয়ে যাবে আবার 6, কারণ 4 থেকে আয়ের মান 2 বৃদ্ধি পেলে কত হবে? 6 হয়ে যাবে। 6 হয়ে আবার এস এর মান আগে আছে এক্স, এবার হয়ে যাবে 6 আর 6 কত হয়ে যাবে? 12। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, দেখো এখানে সরাসরি তোমাদেরকে আমি ধারার একটা দেখাচ্ছি। দেখো এই স্টেপগুলো তোমরা ভালো করে বুঝলে। দেখো যখন আয়ের মান 2, এন এর মান 10 ধরেছি, কন্ডিশন, দেন 0 + 2 তাহলে 2 হয়ে যাবে, দেন আয়ের মান 4 হবে, এই যে এস এর মান 2, দেন আয়ের মান হচ্ছে 4, দেন যোগ করলে 6, দেখো এই দুটো যোগ করলে 6 হয়, দেন আয়ের মান হচ্ছে এবার হয়ে যাবে 6, আগে আয়ের মান এস এর মান 6, আয়ের মান হচ্ছে 6, তাহলে হয়ে যাবে 12। দেখো এখানে হবে 6, এই 6 আর 6 কত হয়ে যায়? 12 হয়ে যায়। দেন আয়ের মান এবার হয়ে যাবে 8, তারপরে এখানে হচ্ছে আগের I S এর মান হচ্ছে 12, এই আয়ের মান হচ্ছে 8, দেন 20, এখানে আয়ের মান আবার বাড়বে 2, তাহলে হয়ে যাবে 10, দেন এখানে হচ্ছে এস এর মান পূর্বে 20, আয়ের মান হচ্ছে 10, দেন হচ্ছে 30, দেন এই আয়ের মান হচ্ছে আবার 2 বাড়বে, তাহলে 12 হয়ে যাবে। দেন এই জায়গায় যখন আসবে তখন কন্ডিশনটা মিথ্যে হয়ে যাবে, তখন আর কাজ করবে না, তখন এস এর মান প্রিন্ট করবে। এই সবগুলো যোগফল হচ্ছে 30। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আবার চলে যাই হচ্ছে আমাদের অ্যালগরিদমে। অ্যালগরিদমে আমি আবার বলছি, কাজটি শুরু করলাম, ইনপুটের মান নিলাম, দুটা মান ধরে নিলাম, একটা হচ্ছে এস এর মান 0 আর আয়ের মান হচ্ছে ধারার প্রথম মানটি। ওকে, দেন কন্ডিশনটা দিব, সত্য হলে স্টেপ 5-এ যাবে, স্টেপ 6-এ যাবে, দেন স্টেপ 4-এ যাবে, সত্য হলে স্টেপ 5-এ আসবে, স্টেপ 6-এ যাবে। এভাবে এনের মানের থেকে আয়ের মান যতক্ষণ না বড় হবে ততক্ষণ এই কাজটি চলমান থাকবে। দেন মিথ্যা যখন হয়ে যাবে, otherwise go to step 7, step 7-এ গিয়ে প্রিন্ট করবে এস এর মান, সর্বশেষ এস এর মানটা প্রিন্ট করবে, দেন কাজটি শেষ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এটা অ্যালগরিদম দেখলাম, এখন এরপরে আমরা দেখব ফ্লোচার্ট। ফ্লোচার্টটা দেখো, ফ্লোচার্টটা আরও সহজ হবে তোমাদের কাছে। দেখো ফ্লোচার্টটা হচ্ছে, দেন কাজটি শুরু করলাম, একটা ওভাল সাইনে আমরা জানি ফ্লোচার্টে ওভাল সাইনের কাজটি শুরু করে, দেন ইনপুটের মান এন নিলাম, তা হচ্ছে তোমাদের সামুদ্রিকে। দেন আয়তক্ষেত্রে আমরা দুইটা মান ইনিশিয়াল করলাম, এস এর মান, আয়ের মান, আয়ের মানটা হলো এটা। দেন আমরা জানি কন্ডিশনে হলে এই ডায়মন্ড সাইনটা হয়, কন্ডিশনের ক্ষেত্রে এই ডায়মন্ড সাইন অলওয়েজ ব্যবহার হবে। এটা হচ্ছে আমাদের কন্ডিশন। কন্ডিশনের ক্ষেত্রে সবসময় আমরা এই ডিসিশন বলে এটাকে, ডিসিশন যেটা দিতে হয় সেটাকে ডায়মন্ড সাইন, এটাতে আমরা দিব। দেন কন্ডিশন সত্য হলে যেটা আমরা বলি ইয়াস, এই ইয়াস হবে, ইয়াস হয়ে কোথায় যাবে? স্টেপ 5 এবং স্টেপ 6-এ যাবে। আর এটা নো হলে কোথায় আসবে? নো হলে এই দিক যাবে।
দেখো তাহলে S equal S plus I, then I equal I plus 2, এখান থেকে এইভাবে ঘুরে এই জায়গায় আসবে। কন্ডিশন সত্য যতক্ষণ থাকবে ততক্ষণ এই দুটা স্টেপ, স্টেপ 5 আর স্টেপ 6 কাজ করবে। দেন স্টেপ 6 থেকে গো টু স্টেপ 4-এ চলে যাবে। স্টেপ 4-এ যখন এটা কন্ডিশনটা মিথ্যা হয়ে যাবে, কখন মিথ্যা হবে? যখন এন এর মানের থেকে আয়ের মানটা বড় হয়ে যাবে তখন হয়ে যাবে কন্ডিশনটা মিথ্যা, তখন নো হবে। নো হয়ে কোথায় চলে যাবে? নো হয়ে আমাদের চলে যাবে print S A, print S, print S, print S কত করবে? তখন ফলাফলটা প্রিন্ট করবে। সেই ফলাফলটা হচ্ছে আমাদের কত? এই যে প্রিন্ট এস, এটা প্রিন্ট এবং ইনপুটের জন্য আমরা সামুদ্রিক চিহ্ন ব্যবহার করি, দেন কাজটি শেষ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।